আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের স্বনামধন্য অ্যারাডন কোম্পানিতে ক্লিনার পোস্টে কিছু কাজের সুযোগ রয়েছে। আজকের পর্বে কাজের বেতন কত হবে, কত ঘন্টা ডিউটি হবে এবং যেতে হলে কি যোগ্যতা লাগবে, বয়স কত লাগবে, এ সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। যারা হোটেল ক্লিনার পদে সৌদি আরব যেতে চাচ্ছেন, অবশ্যই আজকের ভিডিওটি তাদের জন্য উপকারী হবে।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.
দর্শক শ্রোতা বন্ধু, আজকের আমাদের কোম্পানির নাম হচ্ছে অ্যারাডন মেইনটেন্যান্স অ্যান্ড ক্লিনিং কোম্পানি। এই কোম্পানির কাজ হবে হোটেলের ক্লিনার পজিশনে, হোটেলের ক্লিনার পজিশনে কাজ হবে। তো ক্যান্ডিডেটের বয়স লাগবে একুশ বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, এর বেশি হওয়া যাবে না। এবং এখানে ক্যান্ডিডেটকে বেসিক ইংরেজি জানতে হবে। মোটামুটি ইংরেজিতে যে কোশ্চেনগুলো নর্মালি ক্লিনিং কাজের জন্য আসে সেগুলো করতে হবে। যেমন আপনার ছোট ছোট কোশ্চেন আপনারা মুখস্থ করতে পারেন, সেগুলোর মধ্যে হচ্ছে যে ক্লিন the floor বা clean the table, bring the document, মানে ছোট ছোট ইংলিশগুলো বলবে, আপনি বাংলায় এগুলো খুঁজে নিয়ে তারপর ট্রান্সলেশন করে রাখতে পারেন। যেমন ক্লিনিং কাজের কি কাজ থাকতে পারে একটা হোটেলের মধ্যে। এখানে আপনার বয়স লাগবে বললাম একুশ থেকে পঁয়ত্রিশ বছর এবং এখানে ডিউটি হবে নয় ঘন্টা, স্যালারি থাকবে এক হাজার রিয়াল। এরপরে ওভারটাইম থাকবে, এটা সৌদি আরবের নিয়ম অনুযায়ী আপনাদের ওভারটাইম হবে এবং ওভারটাইমে আপনারা পেমেন্ট পাবেন। এছাড়া ক্লিনিং পজিশনে কিন্তু অনেক টিপস থাকে, এই টিপসটা তো এইটা এক্সট্রা, এটা আপনাদের জন্য, কারণ জানেন যে হোটেল সেক্টরগুলোতে টিপসই মানুষ বেশি পায়, টিপসের জন্য এই কাজগুলোতে মানুষ বেশি যায়। তো আর এছাড়া অন্যান্য আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। সেটা হচ্ছে দুই বছরের কন্ট্রাক্ট হবে, আফটার টু ইয়ার্স আপনাকে এয়ার টিকিট দিবে, এরকম যে সুযোগ সুবিধা থাকে সৌদি আরবের লেবার ল অনুযায়ী সেটা আপনারা পাবেন। তো যারা এই কাজে যেতে চাচ্ছেন, আমাদের এই কাজের ডিমান্ড সংখ্যা খুবই কম। তো যাদের কাছে সৌদি আরবের রেডি পাসপোর্ট রয়েছে, পুলিশ ক্লিয়ারেন্স করা রয়েছে, তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বা যাদের পুলিশ ক্লিয়ারেন্স করা নেই তারাও যোগাযোগ করতে পারেন। ডকুমেন্ট যারা আগে জমা দিবেন আমরা তাদেরগুলোই আগে প্রসেস করব। আশা করছি বুঝতে পেরেছেন। যদি আরও কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কথা বলবেন এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আরও অনেক নাম্বার থাকবে, সেগুলোতে কথা বলে সরাসরি আমাদের অফিস ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.